কৃষ্ণকালী মায়ের নাম জপলে যে মানুষের জীবনে উপকার হয়, আজ আমি তার স্বয়ং প্রমাণ। তো আজকে আমি তোমাদের জানাবো যে আমরা কি উপকার পেয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিও। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তবুও বলবো যারা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দাও, কেননা আজকে আমি শোনাতে চলেছি, প্রথমের অংশ শুনে তোমরা বুঝতেই পেরেছো কি শোনাবো। তো আজকে আমি তোমাদের শোনাতে চলেছি যে মানে আমরা কিভাবে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, আমরা মানে মূলত আমিই জপি, তো আমি কিভাবে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছি সেটা তোমাদের বলবো। হয়তোবা তোমরা বলবে এটা মানে ঘটতেই পারে, এরকম একটা কথা তোমরা বলবে, কিন্তু এটাও তো স্বাভাবিক নয় যে ঘটতে পারে। তো চলো আমি শোনাই তোমাদের যে হচ্ছে আমার জীবনে কি ঘটেছে। আমার জীবনে মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই দুবার ঘটেছে। তো যেহেতু উনি আমার সঙ্গে জড়িত, তাই আমার নাম জপ করতেই মানে ওনার ক্ষতি মানে তো আমারই ক্ষতি। তো যাই হোক, মানে বেশি বক বক করবো না, তোমাদের গল্পটা বলবো। তো তার আগে বলি, সবাই একটা প্লিজ লাইক দিয়ে দাও, আর দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে যেও, আর কৃষ্ণকালী মায়ের নাম লিখে যেও যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। কমেন্টে এইটুকুই লিখো, বেশি লেখার দরকার নেই, এরকমই লিখো। তো আমি আশা করব সবাই কৃষ্ণকালী মায়ের মানে কৃপা পাও, সবাই কৃষ্ণকালী মাকে ডাকো, এটাই চাইবো। আর বলবো যারা ধরো চ্যানেলগুলোকে তুলে দিচ্ছ, যারা চ্যানেলগুলোকে তুলে দিচ্ছ, তোমরা কি ঠাকুর মানো না সেই কারণে চ্যানেলটা তুলছো, না অন্য কোনো কারণ আছে? যদি ঠাকুর মেনে থাকো তাহলে আমরা তো কারোর কিছু করছি না, আমরা শুধু ঠাকুরের নাম জপ করতে বলছি। আমরা কি অন্য কোনো কথা বলছি? ঠাকুরের নাম জপ করতে বলছি। তো ঠাকুরের নাম তো আমরা বাড়িতেও রোজ ঠাকুরের নাম জপ করে করি। তো একটা মানে যে কৃষ্ণকালী মাকে ডাকছি বলে আর অন্য কোনো ঠাকুরকে ডাকছি না বা কিছু, তা তো বলছি না। মানে লোক
বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালিতে লেখা থাকে যে লক্ষ্মীর পাঁচালি পড়বে, আর তার সঙ্গে লক্ষ্মীর ব্রত মানে লক্ষ্মীর ব্রতের যে কথা সেগুলো লোকের কাছে ছড়াবে, তাহলেই লক্ষ্মীর কৃপা পাবে, বেশি করে কৃপা পাবে। যে লক্ষ্মী পাঁচালির পড়ার কথা, লক্ষ্মী পুজোর কথা লোককে বলে, সে মা লক্ষ্মীর কৃপা পায়। তো এটা তো মিথ্যে নয়, এটা যুগ যুগান্তর ধরে হয়ে আসছে। তো প্রচার করছি আমরা, তাতে কি কেউ কোনো অসুবিধা হয়েছে না কেউ বাধা দিয়েছে? বাধা তো দেয়নি। তো সেই রকমভাবে আমরা কৃষ্ণকালী মায়ের নাম করছি, লোককেও বলছি নাম জপ করো, তোমরাও করো না, তোমরাও উপকার পাবে। কৃষ্ণকালী মায়ের নাম জপ করো।
উপকার পাবে, তো সেইভাবেই আমরা করছি। তো যাই হোক, আজকে আর বেশি কিছু বলছি না, চলো আমি কি উপকার পেয়েছি সেটাই তোমাদের বলি। আর তোমরা প্লিজ সবাই আমার একটু সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো, আমি বলছি যে তোমরা এটা কাকতালীয় বলতেই পারো যেটা ঘটেছে। তোমাদের দাদাভাই মানে গাছ কাটছে, ডাঙায় গাছ কাটছে। তো গাছ কাটার সময় একটা মানে ওটা কি বলবো, বোলতার চাপ, মানে কালো রঙের যেটা হয় না, ওইটা বড় বড় হয়, এরকম বড় বড় হয় কালো রঙের। তো ওই কালো রঙের বোলতার একটা চাপ ভেঙে যায়, তো যেটা কিন্তু পুরোটা কামড়াতে পারত, ভেঙে যায় ওনার গায়ে বায়। ওই যে কালো বোলতাগুলো, ওগুলো কিন্তু মানে একবার যদি চাকটা নাড়া পায় তো কামড়ে নেয়, কামড়ে নেয়। আর কামড়ানো মানে অসহ্য যন্ত্রণা, গায়ে জ্বর এসে যাবে, মানে ওটা বেশি কামড়ালে মানুষ মারাও যেতে পারে, এই রকম জিনিসটা। তো ওইটা কিন্তু গায়ের মধ্যে বাইছে, এটা মানে একদম সত্য ঘটনা, আমি মিথ্যে কথা বলছি না। ওটা কিন্তু একদম গায়ের মধ্যে বাইছে, কিন্তু তবু কামড়ায়নি। আর তারপরে তোমাদের দাদাভাই গামছা দিয়ে এরকম ঝাড়া মেরে সব ফেলে দিয়েছে, দিয়ে তারপরে হচ্ছে সরে গেছে। তো না হলে কিন্তু ওই জিনিসগুলো কি হয়, ওটা নাড়া পেলেই কামড়ায়। অনেকবার অনেক জায়গায় হয়েছে, অনেক রকমভাবে হয়েছে। আমার জেঠুরই একবার হয়েছিল, কামড়েছে। তো এটা নাড়া পেলেই কামড়ায়। তো ওটা যে গায়ের মধ্যে বাইছে, কামড়াচ্ছে না, গায়ের মধ্যে বাইছে, আর গামছা দিয়ে ঝাড়া মেরে ফেলে দিয়েছে, একটুও কামড়ায়নি। এটা গেল একটা। আর তারও বেশ অনেক দিন আগে, তখন আমি ভিডিও দিতাম না, তখন কিন্তু কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো আমি দেখতাম, কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো দেখতাম, আমিও নাম জপ করতাম। যেহেতু শুনেছি আমারও বাড়িতে একটা কালী ঠাকুরের পট আছে, পুজো হয়, তো ওটা কৃষ্ণকালী মায়ের পট নয়, না হলেও তবু আমি মানে একটু কালীভক্ত বলতে পারো। তো যার জন্য যখন শুনেছি যে কৃষ্ণকালী মায়ের হবে নাম, তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে শুরু করি। তো সেরকম সময় একদিন মানে কি বলবো, আমাদের খালের ধারে, খালের একটু এদিকটায় ঘর, তো খালের ধারে আমাদের একটা দেওয়াল আছে। দেওয়ালটা কতটা হবে, এই কোমর পর্যন্ত দেওয়াল হবে, খালের ধারেই একদম কোমরটা দেয়াল পর্যন্ত, মানে দেয়ালটা কোমর পর্যন্ত হবে। তো ওই দেয়ালের উপরে উঠে কিছু করতে যাচ্ছিল, আমরা ছিলাম না, জানি না। উনি যখন ঘরে এসে বলেছে, মানে আমি মনে মনে ভেবেছি যে কি কারণে উনি বেঁচেছে। আর খালটা ধরো পঁচিশ থেকে তিরিশ ফুট গাড্ডা, আর এই কিছুদিন আগে খালটা কাটিয়ে নিয়ে গেছে, মানে গভীর খালটা, খুব খাড়াই, খালটা খাড়াই। তো ওই এবার পঁচিশ তিরিশ ফুট খাল, তার উপরে মানে ওই দেয়ালটা ধরো কোমর পর্যন্ত দেয়াল, আমি দাঁড়ালে কোমর পর্যন্ত যেরকম হয় কোমর পর্যন্ত দেয়াল। তো সেইটা ওইখানে উঠে কিছু একটা করতে যাচ্ছিল, ওইখানে আমাদের মানে পোন আছে, ওই যে মাটির মালগুলো পোড়ায় না, ওইখানে। তো কিছু একটা করতে যাচ্ছিল, জানি না বললাম, আমি আমার ছেলে বাড়িতে, উনি ওখানে আছে। তো করতে গিয়ে একেবারে এরকম পিছন দিকে পড়ে গেছে, পড়ে গিয়ে উনি এসে বলল যে ভোল্ট খেয়ে পড়েছে। মানে ধরো যে এমনি গড়িয়ে পড়েছে বা কিছু তা নয়, এইভাবে মাথার দিক দিয়ে একেবারে ভোল্ট খেয়ে পড়েছে। মাথা নিচুর দিকে হয়েছে, পা উপর দিকে হয়েছে, আবার মাথা মাথা নিচুর দিকে হয়েছে, এইভাবে কিন্তু পড়েছে। পড়েও বাড়িতে যখন এসেছে, যখন গল্পটা করেছে, বলছে আমার গা হাত পা কাঁপছে, যে পড়ে গেছি, পড়ে গেছে না, একটা ভয় থাকে, ওইটা কাঁপছে। কিন্তু ওনার কোনো কিছুই হয়নি, যেখানে ওনার হাত পা ভাঙতে পারতো, ঘাড়ে লাগতে পারতো, কিছুই হয়নি। শুধু জাস্ট যেরম বাচ্চারা খেলার সময় হাঁটুতে একটু ছড়ে যায় না, পড়ে যায় বারবার, সেই রকম শুধু ছড়ে গেছে। তো তখন আমি ভেবেছিলাম যে এটা কৃষ্ণকালী মায়ের দয়া, হয়তো বা নাম জপ করছি তার জন্য। তো এরকম হয়েছে। এরকম আরও অনেক ছোটোখাটো জ মানে ইয়ে জিনিস আমার সঙ্গে ঘটেছে। একদিন তো আমার চোখের এই রকম জায়গাটায় প্রচণ্ড ব্যথা হয়েছে, আয়না দিয়ে দেখছি যে এরকম ভিতর দিকটা লাল হয়েছে, সেই যে আঞ্জিনে ওঠে না, ফুলবে ওখানটা পাকবে এরকম হয় না, ওইটা উঠছে। তো দেখেছি কটার সময়, আটটা নটা এরকম সময় দেখেছি। তখন থেকে মাকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, এইখানটা ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা হয়, চোখ ফোলে, এরকম একটা ব্যাপার হয়। তো মাকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, এরকম করতে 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 তারপরে যখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি শুয়েছি, তখনও ব্যথা, ভিতরটা লাল হয়ে আছে, মানে ভিতরটা মানে এই যে কাজল পড়ার জায়গাটা, এইখানটা লাল হয়ে আছে। আর তারপরে যখন ঘুম থেকে উঠেছি, তো বলবো কি, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, আর হয়তো বা আমি বলছি তোমরা বিশ্বাস করবে না, এখানটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, একটুও কিচ্ছু নেই, এমনি নর্মাল যেরকম চোখ সেরকমই আছে। তো ব্যথা বেদনা কিচ্ছু নেই, ফুলও নেই, কিচ্ছু নেই। তো এটা তো আমি মানবো কৃষ্ণকালী মায়ের জন্যই হয়েছে, হয়তো বা উপকার পেয়েছি, লোকের কাছে বলা ঠিক নয়, কিন্তু তাও আমি বলছি, তাও আমি বলছি লোকের কাছে। তো এটা তো কৃষ্ণকালী মায়ের দয়াই হবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর আজকে বেশি কিছু বলছি না, অনেকগুলো কথা বললাম, কি কি হয়েছে বললাম। তো তোমরা শুনলে, তোমরা কিন্তু সবাই নাম জপ করতে থাকো, উপকার তোমরা পাবেই, উপকার তোমরা পাবেই। আর আমিও পাচ্ছি, জানি না কবে মায়ের কাছে যাব, কিন্তু যাব আমি। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়।